আমাকে যে নিশ্চয়তা দেবে আমি সেখানটাতেই থাকবো, সেখানেই আমি নিজেকে ডিভোট করব। সারা দেশে একশো তেত্রিশটা চা বাগান বন্ধ ছিল, from Kerala to Tripura, Assam, Bengal. Trade ইউনিয়নকে ব্যান করে ফ্যাসিস্টিক মোডাস অপারেন্ডি যে সকল সরকারের আসে সেই সকল সরকারের, সেও বাগানের পাতা নেয় আর সেই সময়ের অপেক্ষা করে যেদিন এলাকার মানুষের প্রতিরোধী ক্ষমতা কমে যাবে। আচ্ছা, ইংরেজরা পারেনি ভারতবর্ষের শ্রমিক আন্দোলনকে দমন করতে।
নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমরা সবাই জানি যে গত একুশে নভেম্বর নতুন যে চারটি শ্রম কোড তা ট্রেড ইউনিয়নগুলোর আপত্তি সত্ত্বেও চালু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, এবং এই যে দশটি দেশের প্রধান যে ট্রেড ইউনিয়ন সংগঠন তাদের যে যৌথ মঞ্চ, তারা এই বিষয়ে আগেও আপত্তি জানিয়েছিল এবং এই ঘোষণার পরেও আপত্তি জানিয়েছে। ছাব্বিশ তারিখে বিক্ষোভ দেখানো হয়েছে, তবুও কিন্তু এই শ্রমকোড চালু হয়ে গেছে। তো আমরা শ্রমকোড নিয়ে আলোচনা করছি তার একটাই কারণ যে এই শ্রমকোড চালু হওয়ার পরে মেন স্ট্রিম মিডিয়া বা মূলধারার সংবাদ মাধ্যমে একাধিক রিপোর্ট আমরা দেখেছি যেখানে মনে মনে হচ্ছে যে এই শ্রমকোড ব্যাপারটা ভীষণ ভালো এবং এতে শ্রমিকদের খুব উপকার হবে, শ্রমিকরা উপকৃত হবেন। যদিও ট্রেড ইউনিয়ন সংগঠনের যে যৌথ মঞ্চ তারা কিন্তু প্রথম থেকেই বলছেন যে এতে শ্রমিকদের অধিকার খর্ব হবে এবং এই যে শ্রমকোড, চারটে শ্রমকোড, তাকে প্রতারণামূলক বলা হয়েছে। তা আমাদের মধ্যে যেসব প্রশ্ন উঠে এসছে সেই প্রশ্ন নিয়ে আমরা আজকে একটু বিশদে জানবো CITU পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক জিয়াউল আলমের কাছ থেকে। জিয়াউল দা, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত।
নমস্কার, বলো।
শ্রমকোড নিয়ে আমাদের পুরো আলোচনাটাই শ্রমকোড নিয়ে। শ্রমকোডটা যেদিন চালু হলো একুশে নভেম্বরের পর থেকে বিভিন্ন মিডিয়া রিপোর্টে আমরা দেখলাম যে এটা নাকি খুব ভালো জিনিস, খুব ভালো হবে, শ্রমিকদের খুব উপকার হবে। মেন স্ট্রিম মিডিয়াতে সেভাবে রিপোর্টিংটা করা হলো। অথচ আপনাদের যে দশটা ট্রেড ইউনিয়নের যে যৌথ মঞ্চ CITU সহ, তারা এটাকে বলেছে প্রতারণামূলক। ঠিক কোন জায়গা থেকে এই বিতর্কটা আসছে?
মেন স্ট্রিম মিডিয়াতে কিভাবে বলছে বা সরকারের তরফ থেকে প্রথম বাহাত্তর ঘন্টা যে অ্যাড দেওয়া হয়েছিল বা যেভাবে তারা বলছিলেন ব্যাপারটাকে অ্যাসার্টিভলি, আমি সেটা সম্পর্কে কোনো কমেন্ট এই মুহূর্তে করছি না। কিন্তু এটা জানা আছে, সে আমাদের দেশ যখন স্বাধীন হয়নি ইংরেজদের অধীনে, তা আজ থেকে একশো বছর আগে। এটা সেই সময়কালেও যে দাবি উত্থাপিত হয়েছিল শ্রমিক সংগঠন করার ক্ষেত্রে, অর্থাৎ right to association, right to form union, এগুলো উনিশশো ছাব্বিশ সালেই এটা আইন হয়েছিল। ট্রেড ইউনিয়ন আইনের বিভিন্ন ধারায় এই আনফেয়ার মোড অফ অপারেশন, বা ছোট করে বললে আনফেয়ার লেবার প্র্যাকটিস বলে একটা কথা আছে। সেটা হচ্ছে মূলত যারা শ্রমিকদের অধিকার মর্যাদা ক্ষুণ্ণ করেন এবং তাদেরকে কোয়ার্সিভলি কাজ করান, ফলে সেগুলো ট্যাকেল করার ক্ষেত্রে একটা আইনি ব্যবস্থাপনা ছিল। এখন শ্রম এবং পুঁজির এই যে পারস্পরিক তাদের যে কাজ সম্মিলিতভাবে, তার ভিতর দিয়েই মানুষের চাহিদার উপযোগী পণ্য পরিষেবা যে তৈরি হচ্ছে, সেখানে মালিকদের যেমন কিছু দায়িত্ব আছে, তেমনি শ্রমিকদেরও দায়িত্ব আছে। ছোট করে বললে এই যে অ্যাক্টটাকে কোড কোডিফাই করে দেওয়া, কোডিফিকেশন অফ the act, এটা শব্দগতভাবে মানে অন্য দাঁড়ালেও আমি যখনই একটা অ্যাক্টকে নেগেট করব তখন আর আইন বেআইন জিনিসটা থাকলো না, সেটা শ্রমিকের ক্ষেত্রেও সেটা মালিকের ক্ষেত্রেও। ফেয়ার আনফেয়ার ব্যাপারটাকে অ্যাক্সেস করার ক্ষেত্রে যে আইনের মাপকাঠিগুলো থাকে সেগুলো সেখান থেকে মুছে গেল। কোয়াসি জুডিশিয়াল বা জুডিশিয়াল যে পাওয়ারটা সেটা থাকছে না, তাদেরকে ফেসিলিটেটর করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে ধরে নেওয়া হচ্ছে যে মালিকরা সকলেই ফেয়ার, কোথাও যদি তারা মিস করে থাকেন তাহলে সেটা তারা অজান্তে মিস করেছেন এবং সেটা সরকারি আধিকারিকরা ফেসিলিটেটর হিসাবে, কাউন্সিলর হিসাবে তাদেরকে যদি সেটা বোঝায়, তার ভিতর দিয়ে এটা হয়ে যাবে। ভারত স্বাধীন হওয়ার পর ইন্টারন্যাশনাল যে লেবার অর্গানাইজেশন, আন্তর্জাতিক শ্রম সংস্থা, তাদের গৃহীত যে কনভেনশন, অর্থাৎ ইউনাইটেড নেশনসের যে উইং ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, সেখানে এগুলো গৃহীত হতো কনভেনশন আকারে এবং বিভিন্ন রাষ্ট্র সেটাকে র্যাটিফাই করত। আমাদের দেশে এরকম র্যাটিফাইড বহু কনভেনশন আছে যেগুলো এই লেবার অ্যাক্টকে নেগেট করে কোডে প্রতিস্থাপন করে দেওয়ার ভিতর দিয়ে সেগুলোকে হচ্ছে গিয়ে মান্যতা দেওয়া হচ্ছে না। এতে করে যে অসুবিধাটা হবে, আমি ব্রডার টার্মে বলতে চাইছি, এখন ধরেন কোনো পণ্য ভারত থেকে যাচ্ছে, আমি শিশু শ্রম আইনটা যেটা আছে, চাইল্ড লেবার অ্যাক্ট, যেটা প্রহিবিটেড, এখন সেই পণ্য সেই দেশে তারা গ্রহণ করবে কি করবে না, কনজিউম করবে কি করবে না, সেক্ষেত্রে স্ট্রিকচার আছে বিভিন্ন দেশের। যদি তার সাথে চাইল্ড লেবার অ্যাটাচ থাকে তাহলে তারা করবে না। তেমনি বিভিন্ন পণ্যের ক্ষেত্রে সেখানকার যে কর্মস্থলের যে কাজের পরিবেশ, তার কিছু ইন্ডিকেটর আছে, সেগুলো তার যে শ্রম আইনগুলো সেগুলো তার সাথে ম্যাচিং করে তৈরি করা। এখন সেই সকল ক্ষেত্রে কিন্তু বাধাপ্রাপ্ত হবে, কেননা এখানে আমাদের রাষ্ট্রের গভর্নমেন্ট, মোদী সরকার এটা ভাবলো, মাথায় ঢোকালো যে is of doing business আমাকে করতে হবে, তার জন্য তারা ধরেই নিল যে কি হচ্ছে, শ্রমিকরা, শ্রমিকদের সংগঠনগুলি এবং এ ব্যাপারে যে দেশের আইন সেটা is of doing বিজনেসের পথে বাধা ধরে নিল। এগুলো বাধা না, এটা একটা দেশের সামগ্রিক উৎপাদন ব্যবস্থা এবং সাপ্লাই চেনের একটা অঙ্গ, যেখানে শ্রম, শ্রমিক তাদের অবদানটা অন্যতম উপাদান। ফলে তার চেক ভালভ অবশ্যই থাকতে হবে। এতে করে আজকের যে কম্পিটিটিভ গ্লোবাল মার্কেট, তাতে আমি দৃঢ়তার সাথে বলতে চাই যে আমাদের টেক্সটাইল থেকে শুরু করে jewellery, other labour intensive industry, সেটা প্ল্যান্টেশন ক্রপ হতে পারে, টি, রাবার, কফি, কার্ডামাম, সেটা আমাদের যে অর্ক্যাড যেগুলো আপেল ইত্যাদি, তার যে প্রসেসিং, আমাদের যে ফুড প্রসেসিং সেক্টর, আমাদের যে প্রাইমারি সেক্টর থেকে প্রসেস করে যে সকল সেকেন্ডারি আইটেম আসছে ফাইনাল প্রোডাক্টের আগে, সেই সকল ক্ষেত্রে কিন্তু এইসব প্রযোজ্য। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ক্লাইমেট ইত্যাদি সব মিলিয়ে গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি, এইসবের ভিত্তিতে আমাদের দেশের স্টিল উৎপাদনের ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আসছে। এবং আমাদের দেশে বিশেষ করে সার্ভিস সেক্টরে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি আসার পর এটা আমাদের গর্ব এবং আমাদের এটা একটা বড় ভিত্তি বলতে পারেন যে আমাদের দেশের যে মানব সম্পদ আইসিটি ক্ষেত্রে, যেটাকে ছোট করে ইনফরমেশন টেকনোলজি বা আইটিইএস যেটা বলা হয়, এর তো ভ্যালু অ্যাডিশন প্রচুর, জিডিপির ক্ষেত্রে বিশাল অবদান। এখন সেখানে আপনারা সম্প্রতি টিসিএসে দেখলেন, আর কিছু ক্ষেত্রে দেখছেন, এই গভর্নমেন্ট এদের বিজনেসের পারমিশন দিচ্ছে, কিন্তু এরা কি করতে চাইছে সেই দেশের ছেলে মেয়েদেরকে নিয়ে, সেখানকার শ্রমিকদেরকে নিয়ে, দক্ষ প্রফেশনালসদেরকে নিয়ে, সে ব্যাপারে তারা দায়বদ্ধ না। তারা all on a certain different কালারের স্লিপ ধরিয়ে দিচ্ছে, ছাঁটাই করে দিচ্ছে। এই এই যে একটা মানে চূড়ান্ত একটা অধিকার দিয়ে দেওয়া, ফ্রি করে দেওয়া, যে তার ক্ষেত্রে কোনো রেগুলেশন নেই, আর ওয়ার্কার শ্রমিকদের ক্ষেত্রে রেগুলেশনস আছে, এইটা কিন্তু পারস্পরিক মর্যাদা বৃদ্ধি করার ক্ষেত্রে শ্রমিক মালিক বা কর্তৃপক্ষ শ্রমিক, এটা কিন্তু অসুবিধার সৃষ্টি করবে। ফলে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে, সার্ভিস সেক্টরে একটা ক্যাওস তৈরি হওয়ার সম্ভাবনা আছে, যেটা যথেষ্ট গুরুত্ব দিয়ে অ্যাড্রেস করার যে সকল জায়গা শ্রম আইনের বিভিন্ন ক্ষেত্রে ছিল, এটা কিন্তু কোডে সেইভাবে নেই। ফলে দেখেন, ফার্ম লয়ের ক্ষেত্রেও তো কৃষি আইনগুলোর ক্ষেত্রেও সরকার ভেবেছিল, সরকার ভাবতেই পারে, কিন্তু যাদের জন্য ভাবা হচ্ছে তাদের ক্ষেত্রে যদি সেটা ফলপ্রসূ না হয় এবং তারা যদি সেটা জানান দেয়, তাহলে তো সরকারকে ভাবতে হয়েছে, পিছাতে হয়েছে, হল্ট করতে হয়েছে, রিপিল করতে হয়েছে, এরকম বহু ক্ষেত্রে করতে হয়েছে। ফলে যত শীঘ্র সরকার এটাকে হচ্ছে রিওয়াইন্ড করে, যত শীঘ্র রিপিল করে ততই ভালো। আর না হলে this likely sixty crores of working people, যারা দেশের অর্থনীতির সমাজের মূল চালিকা শক্তি, যারা অনেক ডিস্ট্রেস নিয়ে, অনেক অসাম্যের ভিতর দিয়ে, অনেক ডিসক্রিমিনেটরি সরকারের নিয়ম কানুনের ভিতর দিয়ে যারা দেশটাকে এখনো পর্যন্ত সচল রেখেছে, সজীব রেখেছে, গতিময় করে রেখেছে, এ এতে ছেড়ে দেবে না, না কেন দেশটা তো আলটিমেটলি সে তাদের। ফলে আমরা খুব নিশ্চিত এ ব্যাপারে সরকারকে আমরা পুশব্যাক অনেক ক্ষেত্রেই করেছি, পাঁচ ছ বছর ধরে করে রেখেছিলাম। হঠাৎ করে সরকারের মনে হয়েছে বিহার ইলেকশনের পর
হ্যাঁ, এটা উনিশে একটা হয়েছিল, কুড়িতে তিনটে হয়েছিল, করে হঠাৎ করে
হ্যাঁ অনেক অনেক ক্ষেত্রেই পিছিয়ে আছে। হুম
উনত্রিশটা যে আইন ছিল সেটাকে চারটে হেডে নিয়ে আসা হয়েছে, কোড যেটা চারটে শ্রম কোড, মজুরি, সামাজিক নিরাপত্তা, শিল্প সম্পর্ক আর হচ্ছে পেশাগত নিরাপত্তা সংক্রান্ত, এই চারটে যে হেড।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো যৌথ মঞ্চ যেটা, যৌথ মঞ্চ দুটো বিষয়ে সম্মতি দিয়েছিল, একটা হচ্ছে মজুরি আর একটা হচ্ছে সামাজিক নিরাপত্তা। এই দুটোতে কিছুটা সহমত পোষণ করেছিল, আর বাকি দুটোর ক্ষেত্রে একদম কড়া অবস্থান নিয়েছিল বিরোধিতার। তো এই যে দুটো ক্ষেত্র, শিল্প সম্পর্ক ও পেশাগত নিরাপত্তার যে বিষয়টা, এর সঙ্গে যেটা চলে আসছে যে ওই আগে যেটা ছিল যে একশো জন শ্রমিক থাকলেই সেটা যদি বন্ধ করতে হয় অনুমতি নিতে হবে, এখন সেটা বাড়িয়ে তিনশো করে দেওয়া হয়েছে। যৌথ মঞ্চ বলছে দেশের আশি শতাংশ শিল্পে শ্রমিক সংখ্যা তিনশোর কম,
হ্যাঁ, এমএসএমই, ঠিকই তো, এমএসএমই তো আমাদের ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর এবং সেটা বেশিরভাগ ক্ষেত্রে শ্রমনির্ভর।
তাহলে তো একটা বড় বিপদের মুখে পড়বে শ্রমিকরা।
আর এমএসএমই কম্পোনেন্ট ছাড়া আমাদের দেশের যে বিগ ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, তারাও কিন্তু সম্পূর্ণত কাজ করতে পারবে না। কেন এখন ডিসইন্টিগ্রেট হয়ে গেছে, মানে কাঁচা মাল প্রসেস করে ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত, মার্কেটিং করা পর্যন্ত সমস্তটা ডিসইন্টিগ্রেট হয়ে গেছে। অতএব সেটা স্মল মিডিয়াম থেকে শুরু করে বিগ ইন্ডাস্ট্রি, তার যে কাঁচা মালের সাপ্লাই চেন, ফাইনাল প্রোডাক্টের সাপ্লাই চেন, সবটাই কিন্তু একটা শৃঙ্খলাবদ্ধ অবস্থাতেই থাকতে হবে। কোনো অংশটাকে আমি হচ্ছে গিয়ে অবজ্ঞা করে সেটাকে যা খুশি করতে পারে in the name of ease of doing business করে আরেকটাকে টিকিয়ে রাখলাম, তাহলে কিন্তু ইমব্যালেন্স হয়ে যাবে। এটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। যেমন এটা আমাদের রাজ্যের ক্ষেত্রে চটে হচ্ছে, চটে সেট যারা ফ্যাক্টরি যেগুলো আগে থেকে আছে, চটকলগুলো, আর সম্প্রতি আরো ছোট ছোট চটকল হচ্ছে বিভিন্ন জায়গায়। তারা সকলে যে ফাইনাল প্রোডাক্ট তৈরি করছে তা না, কিন্তু প্রসেস করছে, অনেকে ফাইনাল প্রোডাক্ট তৈরি করছে। এবার কস্ট অফ প্রোডাকশন একটা ফ্যাক্টর। ফলে চায়ের ক্ষেত্রেও আমরা দেখছি যে ইন্ডাস্ট্রি একটা হচ্ছে গিয়ে তার রিস্ট্রাকচারিং হচ্ছে, এগুলো স্বাভাবিক নিয়মে হচ্ছে। এখন সরকার যদি এই যে ডিসইন্টিগ্রেট হচ্ছে সেই জায়গাতে যদি মজুরির বৈষম্য থাকে, যদি কাজের ঘন্টার বৈষম্য থাকে, সোশ্যাল সিকিউরিটিজ বিভিন্ন আইনের প্রয়োগ কোনো ক্ষেত্রে আছে কোনো ক্ষেত্রে নয়, তাহলে যেটা কস্ট টু কোম্পানি বলা হয়, মানে শ্রমিকদের পিছনে মালিকের খরচা ধরা হয়।